আমরা এখন আসছি অরণ্য নিবাসে। অনেক সুন্দর জায়গা, আসলে দেখার মতো জায়গা, অনেক সুন্দর।
আহ, আমি আসছি এখন অরণ্যনিবাস ইকো রিসোর্টে। এটা আসলে kamalganj উপজেলার বনগাঁওয়ে উপস্থিত অবস্থিত। আপনারা চাইলে এখানে আসতে পারেন, দেখতে পারেন এখানের অরণ্য নিবাসের। এটা আসলে ইকো ফ্রেন্ডলি। কইতাম কিন্তু আপনারা আমি আসলে কইতাম সেরকম আর কি যে ওটা যে আপনারা আমি ওখানে আসছিলাম কি অরণ্যনিবাস ইকো রিসোর্টও। আর এটা হইল গিয়া kamalganj উপজেলার বনগাঁও গ্রাম, বনগাঁও গাঁও যেটা আছে ওনার মাঝে আর কি ওটা। আর এটাতে আপনারা আইতে হইলে আইতে হইবা গিয়া, ধরুন যদি আপনারা ঢাকা থেকে আইন, তো ঢাকা থেকে আইলে আপনারা ঢাকা টু হইল গিয়া ভানুগাছ রেল স্টেশন আছে, রেল স্টেশন থেকে টমটম ড্রাইভার, রিক্সা, সিএনজি সবটাই পাওয়া যায় কেন। আর রিক্সায় আইলে ধরেন আপনার কাছ থেকে পঞ্চাশ টাকা নিতে পারে ওরকম আর কি একটা আনুমানিক। আর আপনি যদি ধরেন সিএনজি দিয়ে আইন তাহলে এখানে একটা লোকাল সিএনজি আছে, একলা আইলে ধরেন একলা দশ টাকা ওরকম নিতে পারে, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, যার কাছ থেকে যত নেওয়া যায় আর কি। তবে বিশ টাকা পর্যন্ত একটা রেঞ্জ আছে, বিশ টাকা পর্যন্ত নেয় আর কি। আপনারা চাইলে এখানে আইতে পারেন, এটা একটা সুন্দর জায়গা তাহার লাগিও। আর আরেকটা ব্যাপার হলো কি, আর থাকার সাথে সাথে এখানে খালি যে আপনি খালি ঘুরতে পারবা তা না, এখানে আপনি থাকতে পারবা, খাইতে পারবা, আহ ঘুমাইতে পারবা, উঠতে পারবা, সবটা করতে পারবা। কারণ হলো গিয়া থাকার মতো জায়গাও আছে, ঘরগুলা যে সুন্দর, এটা হলো গিয়া সিলেকুটার ঘর। ইটা ঘর আসলে ধরেন একটা ফিল আছে না যে আমরা আসলে কই নানি যে আমরা এটা কিতা কই এটারে যে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি পরিবেশ বান্ধব কই নানি। আচ্ছা আসলে পরিবেশ বান্ধবী আইলে আমরা থাকা যাইব, বহু সময় থাকা যাইব, থাকতে পারবা, রুম বুক করতে পারবা আপনারা আইলে না চাইলে রুম বুক আগে থেকে রুম বুক করতে পারবা। আর যদি মনে হয় যে খালি ঘুরিয়ে যাইতে কি তাহলে মনে হয় তার এখানে একটা ফি আছে, ওটা ফি দেওয়া লাগে, আর একশো টাকা করে জনপ্রতি ফ্রি ফি ওটা দিলেইতে পারবা, দিয়া আপনারা ঢুকতে পারবা এখানে। আর থাকতে পারবা, থাকার লাগে আগে বুকিং নেওয়া লাগবো, যে আপনি দেখতে পারবা যে আপনার বুকিং টুকিং আছে কিনা না, এটা দেখা লাগবে আর কি। সো তারার বা অফিসিয়াল নাম্বার আছে, তার অফিসিয়াল নাম্বারে কল করলে এটা দেখা যাবে আর কি, আপনারা বুঝতে পারবেন।